এই মুহূর্তে সব থেকে বড় খবর, আবারও রেল দুর্ঘটনা। আর এই রেল দুর্ঘটনার কবলে পড়ে শিকার হয়েছে কিন্তু এবারে Kanchanjanga এক্সপ্রেস। Kanchanjanga এক্সপ্রেস সোমবার নির্ধারিত সময় অনুযায়ী ছেড়েছিল এবং আসছিল শিয়ালদার দিকে। শিয়ালদার দিকে আসার সময় আজ সকালে কিছুক্ষণ আগেই কিন্তু আমরা জানতে পারছি নিজবাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝ বরাবর দুর্ঘটনা ঘটে যায়। পিছন থেকে মালগাড়ি এসে Kanchanjanga এক্সপ্রেসের ধাক্কা মারে এবং পিছনের দিকে দুটো কামরা কিন্তু দুমড়ে মুচড়ে যায়। এই ট্রেনে থাকা যারা ট্রেনবাহী যাত্রীবাহী প্যাসেঞ্জার ছিল তারা কিন্তু গুরুতরভাবে আহত হয়েছে। আহতের সংখ্যা কিন্তু পঁচিশ থেকে তিরিশ জন এবং যতটা আমরা জানতে পারছি যে পাঁচজন স্পট ডেড হয়েছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু রিলিফ ট্রেন দেওয়া হয়েছে যাতে করে আটকে যাওয়া যারা প্যাসেঞ্জার রয়েছে তারা কিন্তু একেবারেই শিয়ালদার দিকে ফিরে যেতে পারে বা যে যার বাড়িতে ফিরে যেতে পারে, তারই কিন্তু ব্যবস্থা করা হচ্ছে। পাশাপাশি যারা গুরুতরভাবে আহত হয়েছে তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর এই বিষয়ে অত্যন্ত দুঃখ প্রকাশ করে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন এবং বলেছেন সকালবেলায় এরকম একটা দুর্ঘটনার খবর পেয়ে তিনি অত্যন্ত দুঃখের সাথে টুইটটি করেছেন। পাশাপাশি তিনি জানিয়েছেন পাশে দাঁড়ানোর জন্য যতটা সম্ভব তার সাধারণ মানুষের ততটাই তিনি হেল্প করবেন এবং এই বিষয় নিয়ে টুইট করেছেন ভারতের প্রধানমন্ত্রী খোদ নরেন্দ্র মোদী, তিনিও কিন্তু একই কথাই বলেছেন। মূলত কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার ট্রেনের যে রুট রয়েছে এটাই কিন্তু মূল রুট ছিল। সেই রুটে দাঁড়িয়ে এইরকম একটি বিপজ্জনক ঘটনা ঘটার দরুন এবং এই কাণ্ডটি ঘটার দরুন কিন্তু যে দূরপাল্লার ট্রেন রয়েছে সেই দূরপাল্লার ট্রেনের যে ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু বন্ধ করা রয়েছে, এমনটাই জানিয়েছেন একেবারে দার্জিলিং অ্যাক্সিডেন্ট যে এসপি অভিষেক রায়, তিনি কিন্তু এটাই জানিয়েছেন। পাশাপাশি তিনি কিন্তু বলেছেন যারা আটকে রয়েছে তাদের কিন্তু মালগাড়ি থেকে গ্যাস কাটার দিয়ে বার করার চেষ্টা চলছে। পাশাপাশি সকাল থেকে কিন্তু শিলিগুড়ি অঞ্চলে বৃষ্টি পড়ছে, কাজেই রেলের যে লাইন রয়েছে সেই রেলের লাইনেও কিন্তু যে কাজকর্ম রয়েছে সেটা কিন্তু যথেষ্ট অসুবিধা হচ্ছে। এই বিষয়ে কিন্তু আমরা জানতে পারছি যে যারা ওখানে আটকে পড়েছে, যে সমস্ত প্যাসেঞ্জাররা দুর্ঘটনার কবলে পড়ে যে সমস্ত প্যাসেঞ্জাররা আটকে রয়েছে তাদেরকে যথাযথভাবে স্টেশন থেকে রিলিফ ট্রেনের মাধ্যমে বাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
বার্তা পাঠানোর জন্য না, ওখানে অলরেডি আমাদের নর্থ বেঙ্গল এনবিএসটিসি থেকে সঙ্গে সঙ্গে দশটা বাস চেয়েছিল দশটা বাস দেওয়া হয়েছে, যাদের শিলিগুড়িতে নিয়ে যাওয়া হচ্ছে ফাঁসি দেওয়া থেকে। এরপরে সরাসরি ওই ফাঁসি দেওয়া থেকে কলকাতায় আসার জন্য আরও ভালো বাস দেওয়া হয়েছে, আরও পাঁচটা, যেরম রিকোয়ারমেন্ট দরকার সেরকমই আমরা বাস দিয়ে দিচ্ছি। আর ওরা বিকল্প যে ট্রেনটা বাকিটা তো কলকাতার দিকে আসছে, আমি শিয়ালদায় নিজে থাকবো, ওখানেও আমি বাস রেডি রাখছি যে যাদের প্রয়োজন হবে যেখানে যেখানে পৌঁছে দেওয়ার।
হ্যাঁ।
আর মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই রওনা দিয়েছেন উত্তরবঙ্গে শিলিগুড়ি।
আচ্ছা।
এই হচ্ছে আপডেট। এবং আর যেটা বক্তব্য হচ্ছে, রেল ব্যবস্থাটা পুরোটাই ভেঙে পড়েছে, কারণ প্রধানমন্ত্রী থেকে যে সরকার সরকার, কিন্তু প্রকৃতপক্ষে ট্রেন লাইন, তার ট্রাক, তার সিগন্যালিং সিস্টেমে নিয়মিত পরীক্ষার অভাব রয়েছে এবং যে কবচ সিস্টেমের থাকা উচিত সেটা ভারতবর্ষে মাত্র দক্ষিণ মধ্য রেলওয়েতে আছে, এসব জায়গায় নেই।
হ্যাঁ। হ্যাঁ।
এবং এর জন্য কোনো রকমভাবে সিগন্যাল ফেল করলে অ্যাক্সিডেন্ট ঘটছে।
হ্যাঁ।
এই নিয়ে প্রশ্ন উঠছে কিন্তু রেল মন্ত্রীর দিকে। এই ঘটনাটি শুধু একবার না, দু হাজার চব্বিশে দাঁড়িয়ে দু হাজার তেইশে দাঁড়িয়ে ফিরে তাকালে দেখা যাচ্ছে এরকমই রেল দুর্ঘটনা কিন্তু বারংবার ঘটছে। কখনো রেল দুর্ঘটনা, কখনো আবার রেলের ঠিক মতো না আসে, এরকম রেল দুর্ঘটনা নিয়ে বারংবার ঘটনা ঘটছে এবং বারংবার ভাবে আমরা দেখতে পাচ্ছি। এই নিয়ে সাধারণ মানুষ কিন্তু ক্ষিপ্ত হচ্ছে এবং প্রশ্ন উঠছে কিন্তু ভারতের রেলের দিকে, প্রশ্ন উঠছে ভারতের রেল মন্ত্রীর দিকে, তিনি কি করছেন? এই ঘটনাটিকে কেন্দ্র করে অত্যন্ত দুঃখ প্রকাশ করেছে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পাশাপাশি কিন্তু দুঃখ প্রকাশ করেছে ভারতের প্রধানমন্ত্রী খোদ নরেন্দ্র মোদী। দুজনেই কিন্তু টুইট করে জানিয়েছে যে অত্যন্ত দুঃখ প্রকাশ করছে এবং সকালবেলায় জানতে পারলাম ঘটনাটি। সাধারণভাবে সাধারণভাবে যতটা সাধারণ মানুষের পাশে থাকা সম্ভব এবং যারা আটকে পড়েছে তাদেরকে রিলিফ দেওয়া সম্ভব, এবং তড়িঘড়ি কিন্তু যে রেলমন্ত্রী রয়েছে তিনিও কিন্তু ঘটনাস্থলে পৌঁছানোর চেষ্টা করছেন। আর এরকমই দুর্ঘটনার নানান রকম আপডেট পেতে চোখ রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।